আমাদের গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় পুরীর জগন্নাথ মন্দিরের স্নানযাত্রা। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অডিওগুলো শেয়ার করুন। নিত্য নতুন বিষয় আমরা অডিও বুকের মাধ্যমে আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরব। জগন্নাথ দেবের স্নানযাত্রা পুরীধামের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে দেবস্নান পূর্ণিমা পালিত হয়। এই উৎসবকে ভগবান জগন্নাথের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে গণ্য করা হয়। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরে এই দিনে ভগবান জগন্নাথ, বলভদ্র, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের বিগ্রহকে বিশেষ রীতিনীতি মেনে স্নান করানো হয়। নিচে এই উৎসবের বিস্তারিত বিবরণ দেওয়া হল। স্নানযাত্রার ঐতিহাসিক পটভূমি স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন এবং তখন থেকেই স্নানযাত্রার প্রথা শুরু হয়। এই উৎসব জগন্নাথের ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র, কারণ এই দিনে জগন্নাথের দর্শন করলে পূর্বজন্ম ও বর্তমান জন্মের পাপ বিনষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। স্নানযাত্রার প্রস্তুতি। স্নানমণ্ডপ প্রস্তুতি। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শনের বিগ্রহকে মন্দিরের রত্নবেদী থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি স্নানমণ্ডপে স্নানবেদী আনা হয়। এই মণ্ডপ মন্দির প্রাঙ্গণে এমনভাবে নির্মিত হয় যাতে বাইরে থেকে ভক্তরা বিগ্রহ দর্শন করতে পারেন। মণ্ডপটি ফুল, পতাকা, তোরণ, বাগানের গাছের চিত্র দিয়ে সজ্জিত করা হয়। ধূপ, দীপ এবং ফুল দিয়ে বিগ্রহগুলিকে অলঙ্কৃত করা হয়। জল সংগ্রহ। স্নানের জন্য পবিত্র জল পুরীর মন্দির প্রাঙ্গণে অবস্থিত সোনাকুয়া নামক একটি বিশেষ কুয়া থেকে সংগ্রহ করা হয়। এই কুয়ায় সূর্যের আলো কখনও পড়ে না বলে জনশ্রুতি রয়েছে। পুরোহিত ও সেবকরা মুখ কাপড়ে ঢেকে জল সংগ্রহ করেন, যাতে তাদের নিঃশ্বাস বা মুখ থেকে নির্গত কোনো দ্রব্য জলকে দূষিত না করে। জল একশো আটটি স্বর্ণপাত্রে কলস সংগ্রহ করা হয়। এই জলে গঙ্গা জল, কাঁচা দুধ, চন্দন, আতর এবং বিভিন্ন ভেষজ উপাদান মেশানো হয়। মন্ত্রোচ্চারণের মাধ্যমে জলকে আরও পবিত্র করা হয়। বিগ্রহের সজ্জা। স্নানের আগে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহকে রেশমি কাপড়ে আবৃত করা হয়। বিগ্রহগুলির গায়ে লাল রঙের একটি বিশেষ পাউডার গুঁড়ো প্রলেপ দেওয়া হয়। ফুল দিয়ে বিগ্রহগুলিকে সাজানো হয় এবং ধূপ ধুনো অর্পণ করা হয়। স্নানযাত্রার প্রধান আচার স্নান পর্ব। জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে একশো আটটি স্বর্ণপাত্রের পবিত্র জল দিয়ে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শনের বিগ্রহের অভিষেক করা হয়। এই স্নানকে ভগবানের জন্মদিনের আচার হিসেবে বিবেচনা করা হয়। হাতি বেশ গজবেশ দর্শন। স্নানের পর বিগ্রহগুলিকে হাতির বেশে হাতি বেশ সাজানো হয়। এই রূপে ভক্তরা তাদের দর্শন করেন। হাতি বেশে সজ্জিত জগন্নাথের দর্শন অত্যন্ত দুর্লভ এবং পুণ্যদায়ক বলে মনে করা হয়। স্নানযাত্রার পরবর্তী পর্যায়নসর পর্ব। জনশ্রুতি রয়েছে যে স্নানের পর জগন্নাথ দেবের জ্বর হয়।
তাই স্নানযাত্রার পর পনেরো দিন মন্দিরে জনসাধারণের দর্শন বন্ধ থাকে। এই সময়কে অনসর বলা হয়। এই সময়ে বিগ্রহগুলিকে আয়ুর্বেদিক পঞ্চন ঔষধি দেওয়া হয় এবং বিশ্রামে রাখা হয়। জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পরিবর্তে তাদের পটচিত্র প্রদর্শিত হয়। বিগ্রহগুলিকে রত্নবেদিতে স্থাপন করা হয়। এই পনেরো দিন শুধুমাত্র নিত্যপূজা চালু থাকে এবং ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। নেত্রোৎসব ও নবযৌবন দর্শন। পনেরো দিন পর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে নেত্রোৎসব পালিত হয়। এই দিনে বিগ্রহগুলির চোখে নতুন রং করা হয়, যাকে নয়ন খোলা বলা হয়। এরপর ভগবানকে নবযৌবন রূপে সজ্জিত করে জনসাধারণের দর্শনের জন্য উপস্থাপন করা হয়। এই দিন থেকে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়, যা পরবর্তী দিনে পালিত হয়। স্নানযাত্রার তাৎপর্য। ধর্মীয় তাৎপর্য। স্নানযাত্রা জগন্নাথের আবির্ভাব তিথি হিসেবে পালিত হয়। এই দিনে ভগবানের দর্শন ও স্নানে অংশগ্রহণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় বলে বিশ্বাস। সাংস্কৃতিক তাৎপর্য। পুরীকে মর্তের বৈকুণ্ঠ বা দ্বারকা বলা হয়। স্নানযাত্রা পুরীর জগন্নাথ সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা লক্ষ লক্ষ ভক্তকে একত্রিত করে। অলৌকিক বিশ্বাস। স্নানযাত্রার পর জগন্নাথের জ্বর হওয়া এবং তার বিশ্রামের কাহিনী ভক্তদের মধ্যে গভীর ভক্তিভাব জাগায়। স্নানযাত্রার সময়সূচি দুই হাজার পঁচিশ তারিখ বারোই জুন দুই হাজার পঁচিশ জ্যৈষ্ঠ পূর্ণিমা। স্থান পুরী জগন্নাথ মন্দির, স্নানমণ্ডপ। প্রধান আচার সকালে জল সংগ্রহ, বিগ্রহের স্নান, হাতি বেশ দর্শন। বিশেষ তথ্য। পুরীর জগন্নাথ মন্দিরে শুধুমাত্র হিন্দুদের প্রবেশের অনুমতি রয়েছে। মন্দিরে নির্দিষ্ট পোশাকবিধি মানতে হয়। ছেঁড়া জিন্স, হাফ প্যান্ট, হাতাকাটা জামা বা স্কার্ট পরে প্রবেশ নিষিদ্ধ। স্নানযাত্রার সময় মন্দিরে বিপুল সংখ্যক ভক্ত সমাগম হয়। বিশেষ তিথিতে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পর্যন্ত ভক্ত জমায়েত হন। উপসংহার। জগন্নাথ দেবের স্নানযাত্রা পুরীধামের একটি অতি পবিত্র ও ভক্তিময় উৎসব, যা জগন্নাথ সংস্কৃতির অমূল্য অংশ। এই উৎসব শুধু ধর্মীয় আনন্দই নয়, বরং ভক্তদের মধ্যে ঐক্য ও আধ্যাত্মিক জাগরণও সৃষ্টি করে। স্নানযাত্রার মাধ্যমে ভগবান জগন্নাথের প্রতি ভক্তির এক অপূর্ব প্রকাশ ঘটে, যা পুরীকে বিশ্বের এক অনন্য তীর্থস্থানে পরিণত করে। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো বিষয়ে বিস্তারিত জানতে চান, জানান।